লাগাইয়া প্রেমেরও ডুরি দরবারেতে মারছ টান,
লাগাইয়া প্রেমের ডুরি দরবারে মারছ টান,
তোমার জন্য জ্বলে আমার প্রাণ।
তোমার জন্য জ্বলে আমার প্রাণ।
একটা গজল আলেমরা গায়।
একটা গজল আলেমরা গায়।
তা আমি আইসা পীর সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহিকে আমি মানে পুরাপুরি পছন্দ করতে পারি নাই।
আমি আইসা পীর হুজুর রহমতুল্লাহি আলাইহিকে আমি মানে পুরোপুরি পছন্দ করতে পারি নাই।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলে।
আমার জীবনে প্রথম আসছি, আর কখনো আসি নাই দরবারে, দরবার শরীফে।
জীবনে প্রথম আসছি, আর কখনো আসি দরবারে, দরবার শরীফে।
তা আমি নিয়ত করে চলে গেছি সেগুন বাগিচা আমার চাচার বাসা,
আমি নিয়ত করে চলে গেছি সেগুন বাগিচা আমার চাচার বাসা,
আর কোনোদিন মগবাজার দরবার আমি আসবো না, এই নিয়ত করে আমি চলে গেছি।
আর কোনোদিন মগবাজার দরবার আমি আসবো না, এই নিয়ত করে আমি চলে গেছি।
এই নিয়ত করে আমি চলে গেছি যে দরবার শরীফে আর কখনো আসবো না।
এই নিয়ত করে আমি চলে গেছি যে দরবার শরীফে আর কখনো আসবো না।
শুয়ে রয়েছি আমার চাচার সাথে সেগুন বাগিচা, বিজয়নগর, বিজয়নগরই তো, বিজয়নগর না ওইটা নাকি ওই যে কাকরাইলের পল্টনের সাথে বিজয়নগর নাকি, বিজয়নগরই তো, বিজয়নগর।
শুয়ে রয়েছি আমার চাচার সাথে সেগুন বাগিচা, বিজয়নগর, বিজয়নগর, বিজয়নগর না না ওই যে কাকরাইলের পল্টনের সাথে বিজয়নগর নাকি, বিজয়নগর, বিজয়নগর,
বিজয়নগর এখানে চমৎকার একটা মসজিদ হয়েছে এখন, ওই মসজিদটা টিনের মসজিদ ছিল।
বিজয়নগর এখানে চমৎকার একটা মসজিদ হয়েছে এখন, ওই মসজিদটা টিনের মসজিদ ছিল।
এটা আমি নামাজের জন্য বের হয়েছি আমার চাচা সহ।
এটা আমি নামাজের জন্য বের হয়েছি আমার চাচা সহ, সাহাব আলী পেদা
পরে সাহাব আলী পেদা হুজুর কেবলা,
হুজুর কেবলা,
আমার পীর ভাই আবার আমার ফুফাতো বোনের জামাই, উনি আবার দরবার শরীফ আগে বায়াত।
আমার পীর ভাই আবার আমার ফুফাতো বোনের জামাই, উনি আবার দরবার শরীফ আগে বায়াত।
তো উনি বলছিল যে আমি কোন জায়গায় বায়াত হইলাম, চলো না একটু দেখে আইসো।
উনি বলছিল যে আমি কোন জায়গায় বায়াত হইলাম, চলো না একটু দেখে আইসো।
মগবাজারের ইতিহাস কিন্তু আমার অনেক চমৎকার ইতিহাস।
মগবাজারের ইতিহাস কিন্তু আমার অনেক চমৎকার ইতিহাস।
আমি নিয়ত করে গেছি আমি আর এই দরবারে আসব
আমি নিয়ত করে গেছি আমি দরবারে আসবো
ফজরের নামাজের আগে, কারণ মগবাজার থেকে সেগুন বাগিচা হাইটে গেছে সাহাব আলী মিয়া, তাহলে একটু হুজুর কবলা তাইলে তাহাজ্জুদের সময় পাঠাইছে, আলহামদুলিল্লাহ।
ফজরের নামাজের আগে, কারণ মগবাজার থেকে সেগুন বাগিচা হাইটে গেছে সাহাব আলী মিয়া, তাহলে একটু তাহাজ্জুদের সময় পাঠাইছে, আলহামদুলিল্লাহ।
পাঠায়া বলছে ও যেইভাবে আছে কোনো কাপড় চোপড় না, যদি কাপড় নিতে পারে নিবে, না হয় না নিবে, যেমনে আছে এমনি যেন চলে আসে।
পাঠায় বলছে ও যেইভাবে আছে কাপড় চোপড় না, যদি কাপড় নিতে পারে নিবে, না হয় না নিবে, যেমনে আছে এমনি যেন চলে আসে।
ঠিক আছে, সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ কইবেন? আমি নিয়ত করছি আমি আর কখনো এখানে ওই রাত্রের শেষেই, ওই রাত্রেই তাহাজ্জুদের পরে সাহাব আলী মিয়া, আজকে উনি বাইচা নাই, ওনাকে পাঠাইছেন, ওলিউল্লাহ যেমন যেইভাবে আছে এইভাবেই নিয়ে আসো।
আমি নিয়ত করছি আমি আর কখনো এখানে ওই রাত্রের শেষে, ওই রাত্রি তাহাজ্জুদের পরে সাহাব আলী মিয়া, আজকে উনি বাইচা নাই, ওনাকে পাঠাইছেন, ওলিউল্লাহ যেমন যেইভাবে আছে এইভাবেই নিয়ে আসো।
তা আমি একটা লুঙ্গি একটা পাঞ্জাবি গায়ে দিয়ে চলে আসলাম, তোমাকে মাহফিলে যাইতে হবে।
তা আমি একটা লুঙ্গি একটা পাঞ্জাবি গায়ে দিয়ে চলে আসলাম, তোমাকে মাহফিলে যেতে হবে।
তা আমি যে হুজুর আমি তো ওয়াজ জানি না, ওই সময় ওয়াজ করতাম না, ওই সময় গজল কইতাম।
আমি তো ওয়াজ জানি না, ওই সময় ওয়াজ করতাম না, ওই সময় গজল কইতাম।
হুজুর আমি তো ওয়াজ যাই, তোমার ওয়াজ করার জন্য তো নিব না, তুমি যাইবা।
ওয়াজ করার জন্য তো নিব না, তুমি যাইবা।
আমি বললাম যে আমি এই এক কাপড়ে আসছি।
আমি বললাম যে আমি এই একটা পরে আসছি।
সালাউদ্দিন ভাই আর আফাজ ভাইরে ডাক দিয়ে বলে, আফাজ আর সালাউদ্দিন ওরে লুঙ্গি দিস, panjabi লাগলে পাঞ্জাবি this.
ওরে লুঙ্গি this, পাঞ্জাবি লাগলে Panjabi this.
মাহফিল হইল এই বিরাবো তারাইল।
মাহফিল এই বিরাবো তারাই।
আলহামদুলিল্লাহ, মগবাজারের জীবনের প্রথম মাহফিল আমার এই বিরাবো তারাইল।
মগবাজারের জীবনের প্রথম মাহফিল আমার এই বিরাবো তারাইল।
এই
এই জন্য
জন্য এ জীবনে যত জায়গায় যতখানে তোমার মতো মুর্শিদ কেবলা কোথাও না, দয়ার নজর দিও আমায়, তুমি আমার বাবা জান, দয়া করে চরণ আন দয়াল হামিদ চান।
দয়া করে চরণ করো।
দুই দিন ব্যাপী মাহফিলে আসছিলাম।
দুই দিন ব্যাপী মাহফিলে আসছিলাম।
মিন্নত আলী মাতবর ভাই জানি না কেন দেখা দিলেন, ওনার ইন্তেকালের পর আমি আর ওনাকে দেখি নাই।
জানি না কেন দেখা দিলেন, ইন্তেকালের পর আমি আর ওনাকে দেখি নাই।
গত 3 দিন আগে স্বপ্নে উনি আমার সাথে দেখা দিছে।
3 দিন আগে স্বপ্নে উনি আমার সাথে দেখা দিয়েছে, দেখতেছি উনি গোসল করে আসতেছে।
দেখতেছি উনি গোসল করে আসতেছে। গোসল করা বোঝেননি?
গোসল করা গোসল করা মানে ময়লা দেখছেন, কামায়া গেছে, বিলের থেকে আসছে, থেকে আসছে, তখন কিন্তু আপনি বলা লাগে না যে একটা ডুব দিয়ে এই কেন এই ঘামগুলি যেন পরিষ্কার হয়ে যায়, ময়লাগুলি যেন।
গোসল করা মানে ময়লা মারা বাবা না, দেখছো গামায়া গেছেন, বিলের থেকে আসছেন, ফ্যাক্টরি থেকে আসছেন, তখন কিন্তু আপনি কেউ বলা লাগে না যে একটা ডুব দিয়ে আহি, এই না? কেন? এই ঘামগুলি যেন পরিষ্কার হয়ে যায়, ময়লাগুলি যেন। তাই স্বপ্নে দেখলাম 3 দিন আগে উনি গোসল কইরে আসতেছে, আল্লাহ মনে হয় তারে মাফ করে দিয়েছে।
স্বপ্নে দেখলাম 3 দিন আগে গোসল করে আসতেছে, আল্লাহ মনে হয় তার মাফ করে দিয়েছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد। সকলে মহব্বতে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। এত জোরে কোন, কার আস্তে কোন? আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহিম। ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদা কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলা ফাআসা ফিরআউনুর রাসূলা ফাআখাযনাহু আখদান ওয়াবিলা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ফি শানি হাবিবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। কবর যেদিন ডাক দিবে তোমায়, কবরের মাঝে শুইতে জোগাড় কিছু করছনি বাজানরা, কবরের মাঝে বিছাইতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা গফুর রহিম নামটি তোমার, লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকে ঢাকা রাজধানী নাবি আল্লাহর কুতুব, আল্লাহর ওলি, যিনি বাগদাদ শরীফে বড় পীর সাহেব হুজুরের মাজার শরীফে 5 থেকে 10 বার তারা দাওয়াত দিয়ে যাকে নিয়ে গিয়েছিলেন, যার কারণে আমি লিখছিলাম আমার নানা
হামিদ চান মগবাজারি দাওয়াতে গিয়েছেন গাউসে পাকের বাড়ি, নবী নবী করে বাবার নাম ওলিউল্লাহ।
আমি লিখছি, এর কথাই লিখছি যে আমার নানা সম্পর্কে একটা গজল লিখে দেন। এইবারের মাহফিলে আমার নানার হলে একটা গজল লিখে দেন। পরে আমি লিখছি আমার নানা জান হামিদ চান মগ বাজারি দাওয়াতে গিয়েছেন গাউসে পাকের 5 থেকে 10 বার বড় পীর সাহেব হুজুরের দরবারে যাকে দাওয়াত দিয়ে নিয়ে গেছেন, ওই ওলিয়ে কামেল, মুর্শিদে মোকাম্মেল, শাহ সুফি
5 থেকে 10 বার হুজুরের দরবারে যাকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে, ওই ওলি কামেল মুর্শিদে মোকাম্মেল শাহ সুফি
হাফিজ মাওলানা মুহাম্মদ আব্দুল হামিদ আল কাদরি রহমতুল্লাহি আলাইহির স্মরণে বর্তমান মগবাজার দরবার শরীফের গদিনিশীন পীর সাহেব হুজুর কেবলার mahbub ullah al qadri মাদ্দাজিল্লুহুল আলীর শুভ আগমনে আমার পীর ভাই
হাফিজ মাওলানা মুহাম্মদ আব্দুল হামিদ আল কাদরি রহমতুল্লাহি আলাইহির স্মরণে বর্তমান দরবার শরীফের গদিনশীন পীর সাহেব হুজুর কেবলার mahbub ullah al Qadri শুভ আগমনে আমার পীর ভাই
গুলজার মোল্লা এবং আমার অন্যান্য ওনার আপন ভাই যারা, অন্যান্য পীর ভাইদের
গুলজার মোল্লা এবং আমার আপন ভাই যারা, অন্যান্য পীর ভাইদের
সৌজন্যে, তাদের সহযোগিতা, তাদের নেতৃত্বে, তাদের
সৌজন্যে, তাদের সহযোগিতা, তাদের নেতৃত্বে, তাদের
ভালো বাবা মার কথা স্মরণ করে, পীর মুর্শিদের কথা স্মরণ করে মাহফিলের ইন্তজাম করেছে।
ভালো বাবা মার কথা স্মরণ করে, পীর মুর্শিদের কথা স্মরণ করে মাহফিলের ইন্তজাম করেছে।
মনে হয় সাথে সাথে একটু তাবারকের ব্যবস্থা আছে সবার জন্য।
মনে হয় সাথে সাথে তাবারকের ব্যবস্থা আছে সবার জন্য।
আসলে
সবার জন্য
এটা জেদ্দুর খাইতে পারে না, জেদ্দুর খাইতে পারে।
খাইতে পারে না, খাইতে পারে।
আচ্ছা, তাহলে কিন্তু ওই একবার দিয়া আর বন্ধ করবেন না, একবার দিয়া বললয়া করতে থাকবো।
দিয়া করতে থাকবো,
এবার আপনি নিবেন, আপনি নিবেন, এটা কইতে হইব, কথা কয় না কা, এইটারে কয় তৃপ্তি সহকারে, ঠিক কি না? আচ্ছা, তা শুক্রিয়া আদায় করতেছি যে আমার মগবাজারের দরবারের কাজকর্ম শুরু হয়েছে বিরাবো তারাইল দিয়া।
শুকরিয়া আদায় করতেছি যে আমার মগবাজারের দরবারের কাজকর্ম শুরু হয়েছে বিরাবো তারাইল দিয়া।
আমি মগবাজারের হুজুর কেবলার দোয়ার ফসল, আমি তার হুজুরের রক্ত না, তবে রক্ত আমার ঘরে, আলহামদুলিল্লাহ।
আমি মগবাজারের দোয়ার ফসল, আমি তার হুজুরের রক্ত না, রক্ত আমার আলহামদুলিল্লাহ।
আমি কবে জানি আপনারা মনে কষ্ট নিয়েছেন, মনে কষ্ট নিবেন কা?
আমি কবে জানি আপনারা মনে কষ্ট নিয়েছেন, মনে কষ্ট নিবেন কা?
দেখেন, হই রক্ত না ওই, রক্ত না ওই, এই কথায় এই হুজুরে কষ্ট পায়নি, অন্য অন্য দু একজন হুজুর একটু কষ্ট পাইছে।
দেখেন, ওই রক্ত না ওই, রক্ত না ওই, এই কথায় এই হুজুরে কষ্ট পায়নি, হুজুর একটু কষ্ট পেয়েছে।
হ্যাঁ, আমাকে এই হুজুর কেবলা মাদ্দাজিল্লুল আলী কষ্ট নেয় নাই যে আল্লাহ রাব্বুল আলামিন যে নবীজির আওলাদদেরকে পাক পাঞ্জাতন বানাইলেন, এদের কিন্তু ছেলেদের আওলাদ দিয়া পাক পাঞ্জাতন বানায় না।
হ্যাঁ, আমাকে এই কষ্ট নেয় নাই যে আল্লাহ রাব্বুল আলামিন যে নবীজির আওলাদদেরকে পাক পাঞ্জাতন বানাইলেন, কিন্তু ছেলেদের আওলাদ দিয়ে বানায় না।
কি আমি মিথ্যা বলতেছি?
মিথ্যা বলতেছি?
আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মেয়ের ঘরের সন্তান দিয়া পাক পাঞ্জাতন বানাইছে, আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মেয়ের ঘরের সন্তান বানাইছে।
এটা আমার ছোট ভাই অনেক খুশি হয়েছে, কিন্তু অনেক ভাইরা খুশি হয় নাই।
অনেক ভাইরা খুশি।
কারণ আমি কি মিথ্যা বলবো?
আমি কি মিথ্যা বলবো?
আমি কি মিথ্যা কইতাম?
আমি কি মিথ্যা বলতাম?
তোমার আপনারা যদি কন বলেন না এটা আপনি কন কা, আপনি কন আমাকে লইয়া, আমি এটা কেমনে কমো?
বলে না, আমি এটা কেমনে?
এটা তো কোরআন হাদিসে আসে নাই, কথা কয় না, দেখছেন?
এটা তো কোরআন হাদিস আসে
তো এই জন্য এটা আল্লাহর দয়া যে কেমনে কেমনে ওনাদের ভাই বোন সবাই ভালো মাশাআল্লাহ, বড় ভাইজান সহ সবাই ভালো মাশাআল্লাহ, কিন্তু এর মধ্যে এই ছোটজন আর আমার ঘরের ছোটজন, এটা মনে আল্লাহ একটু আলাদা ভাবে বানাইছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহর দয়া যে কেমনে কেমনে ওনাদের ভাই বোন সবাই ভালো, বড় ভাইজান সবাই ভালো মাশাআল্লাহ, কিন্তু এর মধ্যে এই ছোটজন আমার ঘরের ছোটজন, আল্লাহ একটু আলাদা বানাইছে, আলহামদুলিল্লাহ।
এটা আমি শুকরিয়া হিসাবে বলছি, শুকরিয়া হিসাবে বলছি।
এটা আমি শুকরিয়া হিসেবে বলছি, শুকরিয়া হিসেবে বলছি।
কারণ এই যে এত ঝামেলা দরবারে, মানে ছোট একটা দরবার আছে না আমার, এত ঝামেলা, কোনোদিন কয় না যে পারতাম না, আপনি আপনি করেন, এরকম আছে না?
কারণ এই যে এত ঝামেলা দরবার, মানে ছোট একটা দরবার আছে না, এত ঝামেলা, কোনোদিন কয় না যে আপনার দাম কয় না, মেহমান টেহমান থাকলে আমি গেলাম গা বাপের
কয় না? মেহমান টেহমান দেখলে বউরা কয় আমি গেলাম গা বাপের বাড়ি, কথা কয় না, এরকম আছে না? তোমার মেহমান তুমি খাওয়াও, এত মেহমান কেমনে?
তুমি খাওয়াও, মেহমান কেমনে?
এরকম কয় না, কয় না গো?
এরকম হয় না,
আছেন অনেক বউ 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 যে আছেন এরকম আছে আছে।
আছে অনেক যে আছেন এরকম আছে।
তো এইটা এখন পর্যন্ত পাই নাই, এখন পর্যন্ত পাই নাই।
তো এইটা এখন পর্যন্ত পাই নাই, এখন পর্যন্ত পাই নাই।
আলহামদুলিল্লাহ এই বিরাবো দিয়া, এই তারাইল দিয়া হলো আমার
আলহামদুলিল্লাহ এই বিরাবো দিয়া, এই তারাইল দিয়া হলো আমার
মগবাজারের কাজ কারবার এখান থেকে শুরু।
মগবাজারের কাজ কারবার এখান থেকে শুরু।
আমি মাছ ধরতে নাই না, মিন্নতলি মাতবরের পুকুরের মধ্যে এক করে ধরা পড়ে গেছি গা, সর্দি যার জ্বর।
আমি মাছ ধরতে নাই না, মিন্নতলি ধরা পড়ে গেছি গা, সর্দি যার জ্বর।
হুজুর কাবলা আজকে কেন তাদেরকে হাদিয়া দেই, এগুলার কারণটা কি, কেন তোমাদেরকে হাদিয়া দেওয়ার চেষ্টা করি?
হুজুর কেবলা কেন তাদেরকে হাদিয়া দেই, এগুলোর কারণটা কি? তোমাদেরকে হাদিয়া দেওয়ার চেষ্টা করি।
কারণ হলো আমি যখন আপনাকে বাড়ির থেকে চলে গেলাম গুলিস্তান, আরে কত বাস, এখন তো মাইক্রো বা হাইফাই মাইক্রো লই আমরা আই.
কারণ হলো আমি যখন আপনাদের বাড়ি থেকে চলে গেলাম গুলিস্তান, আর কত বাস, এখন তো বেরোলে আমরা হুজুর কেবলা কত কষ্ট করছে, 20 জন 30 জন নিয়ে আসতো পীর ভাইরা আসতো, রিক্সা দিয়া যাইতো গুলিস্তান, গুলিস্তান থেকে কোন রকম মুড়ির টিন,
হুজুর কেবলা কত কষ্ট করছে, আহা 20 জন 30 জন নিয়ে আসতো ভাই, পীর ভাইরা আসতো, রিক্সা দিয়া যাইতো গুলিস্তান, গুলিস্তান থেকে কোন রকম মুড়ির টিন, কথা কয় না কি লেগা, আমি কি মিথ্যা কইতাছি নাকি?
আমি কি মিথ্যা বলতেছি?
মুড়ির টিন এটা এই 42 সিট আর 50 সিটের না, এই কিছু লোক মিনি বাস আর কি, মিনি বাস মানে ছোট বাস, এই ছোট বাসের মধ্যে যাতাযাতি করে বয়ে আইতাম।
মুড়ির টিন এটা 42 সিট আর 50 সিটের না, এই কিছু লোক মিনি বাস আর কি, মিনি বাস মানে ছোট বাস, এই ছোট বাসের মধ্যে যাতাযাতি করে এরপর আবার ওই কোন জায়গায় আয়া আবার রিক্সা, ঠিক ভাই কথা বল না।
এরপরে আবার ওই কাঞ্চনের কোন জায়গায় আয়া আবার রিক্সা, ঠিক ভাই কথা কন না। এরপরে এখান পর্যন্ত আসতাম, কত কষ্ট করছেন।
এরপরে এখান পর্যন্ত আসতাম, কত কষ্ট করছে।
তাই যাওয়ার সময় আবার এই গুলিস্তান কোন জায়গায় জানি নামলাম, নামিয়ে টেম্পুতে উঠছি।
যাওয়ার সময় আবার এই গুলিস্তান কোন জায়গায় জানি নামলাম, নামিয়ে টেম্পুতে উঠছি, নামার সময় আমার 20 টাকা দিছে, এই 20 টাকা আমার এখনো আছে।
তা নামার সময় আমার 20 টাকা দিছে, এই 20 টাকা আমার এখনো আছে। আজকের কথা বেলা, আজকের কথা সেই
আজকের কথা বেলা, আজকের কথা সেই 1991 সালের কথা, আজকের কথা নাকি?
1991 সালের কথা, আজকের কথা নাকি? 1991 অথবা 92 সালে হুজুর আমার 20 টাকা দিছে গুলিস্তান নামার সময়, না এই 20 টাকা দিয়ে তুমি তোমার চাচার বাসায় যাইও গা, ওই 20 টাকা আমি বরকতের জন্য রেখে দিছি।
1991 অথবা 92 সালে হুজুর আমার 20 টাকা দিছে গুলিস্তান নামার সময়, না এই 20 টাকা দিয়ে তুমি তোমার চাচার বাসায় যাই না, ওই 20 টাকা আমি বরকতের জন্য রেখে দিছি।
এখন সেই 20 টাকার বরকতে শুধু জাগার দাম 22 কোটি টাকা।
এখন এই 20 টাকার বরকতে জাগার দাম 22 কোটি টাকা।
আমার না, মসজিদ আর মাদ্রাসার জায়গা।
মসজিদের মাদ্রাসার জায়গা।
আলহামদুলিল্লাহ কয় না। এই জন্য মাঝে মাঝে আমি কই, হারে তিন কাটা জায়গা লই এত ঝগড়া, হারে তিন কাটা জায়গা লই এত ঝগড়া, অথচ 22 কোটি জায়গা টাকার জায়গা লই এত ঝগড়া না, কথা কয় না।
এত ঝগড়া, 3.5 কাটা জায়গা লই এত ঝগড়া, অথচ 22 কোটি টাকার জায়গা লই এত ঝগড়া, কথা হয় না,
আমার বড় কষ্ট লাগে।
কষ্ট লাগে।
কয় কাটা? হারে তিন কাটা। হারে তিন কাটায় কয় শতাংশ? 5 শতাংশ। যে আবার দলিল লেখক লইছি হিসাব করণের লেগা, 5 শতাংশ 77 পয়েন্ট জায়গা নিয়া কি ঝগড়া জাতি আমাকে, কি মারামারি কাটাকাটি ফাটাফাটি।
5 শতাংশ যে আবার হিসাব করে নিলে 5 শতাংশ 77 পয়েন্ট জায়গা নিয়ে কি ঝগড়া জাতি, কি মারামারি কাটাকাটি ফাটাফাটি।
আর আল্লাহ দিলে 1.5 বিঘা হয়েছে, 2 বিঘার কাছাকাছি 22 কোটি টাকার সম্পদ হয়েছে বিল্ডিং ছাড়া।
আর আল্লাহ দিলে 1.5 বিঘা হয়েছে, 2 বিঘার কাছাকাছি কোটি টাকার সম্পদ হয়েছে বিল্ডিং ছাড়া।
আলহামদুলিল্লাহ পায় না। বিল্ডিং আবার 9তলা, এই তো গুজরাট ভাই তো যাই, আমার ভাতিজা আমার মাদ্রাসায় পড়ে, 9তলা ভবনের ছাদ হয়েছে, এখানে গেছে গা 5.5 কোটি, কোনো ঝগড়া নাই।
বিল্ডিং আবার 9তলা, বুঝতে পারতে যাই, আমার ভাতিজা আমার মাদ্রাসায় পড়ে, 9তলা ভবনের ছাদ হয়েছে, এখানে গেছে 5.5 কোটি, কোনো ঝগড়া নেই।
মারহাবা কর।
শুকুর আদায় করতেছি।
শুকর আদায় করতেছি, আবারও দোয়া নেওয়া শেষ হয় নাই আমার।
আবারও আপনাদের দোয়া নেওয়া শেষ হয় নাই আমার। অনেকদিন পর আবার ইমানদারদের দোয়া নেওয়ার লেগে আইছি।
অনেকদিন পর আবার ইমানদারদের দোয়া নেওয়ার লেগে আইছি।
আপনারা ইমানদার, মারহাবা কন।
আপনারা ইমানদার,
আবার ইমানদারদের দোয়া নেওয়ার জন্য আমি আসছি।
ইমানদারদের দোয়া নেওয়ার জন্য আমি আসছি।
দোয়া নেওয়া শেষ হয় নাই, যদিও কিছু ভাই বারাদার দোয়া বন্ধ করে দিতেছে, কথা কয় না।
দোয়া নেওয়া শেষ হয় নাই, যদিও কিছু ভাই বারাদার দোয়া বন্ধ করে দিতেছে,
অথচ রব্বুল আলামিন কোরআনুল কারীমে আমি যেই ভাইরা দোয়া বন্ধ করতে চাচ্ছেন আপনাদের পায়ে ধরে বলে যাই, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগবের তাফসীর পড়বেন, অর্থ পড়বেন, তাফসীর পড়বেন, আমার কাছে আসা লাগবে না, mahbub ullah al qadri পীর সাহেব হুজুর কাবলার কাছে আসতে হবে না, আমার নাতি টঙ্গী বড় এক মসজিদের খতিব আমার নাতির কাছে আসতে হবে না, আমার ছেলে মেয়েদের কাছে আসতে হবে না, শুধু কোরআনের কাছে চলে যাও।
যেই ভাইরা দোয়া বন্ধ করতে চাচ্ছেন আপনাদের পায়ে ধরে বলে যাই, অর্থ পড়বেন, তাফসীর পড়বেন, আমার কাছে আসা লাগবে না। আমার ছেলে মেয়েদের কাছে আসতে হবে না, শুধু কোরআনের কাছে চলে যাও।
রব্বুল আলামিন বললেন উদউনি আস্তাজিব লাকুম। ও বন্ধু, আপনার উম্মতের তিনটা স্পেশাল জিনিস দিলাম, তার মধ্যে এক নম্বর হলো দোয়া করব আর আমি দিতে দেরি করব না।